আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা আছি নতুন আরেকটি আমার দুই টুনির জন্য আমি রান্না করতেছি।
সকালবেলা
এখানে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতেছি আর ডাল রান্না করতেছি। কিছুদিন যাবতে নোয়াখালীতে এত পরিমাণে বৃষ্টি, মানে শনিবার রবিবার থেকেই আর কি অনেক বৃষ্টি, বৃষ্টির তো কোনো কমা কমতি নাই। তো এখন কিছুটা রোদ উঠছে, কিন্তু এই জানলা থেকে মানে এই কিচেন রুমের থেকে বাইরের ভিউটা অসাধারণ, অনেক ভালো লাগে দেখতে। আসলে প্রকৃতির সৌন্দর্য অন্যরকম।
তো
এখানে মুরগির সাথে দেওয়ার জন্য আমি কিছু আলু কেটে নিছি, যেহেতু আলু দিয়ে ওদেরকে ভাত খাওয়াবো। আর এই মুরগিটা অনেক ছোট ছিল, তার জন্য ওদের মানে খাওয়াই তো একদম সহজ হয়েছে। আর বড় মুরগির মাংস তো একটু শক্ত হয়। তো যাক, এখানে আলু মুরগি আমি ভালোভাবে কষায় নিতেছিলাম। আসলে রান্না এত বেশি না পারলেও টুকটাক তো পারি, তো সেগুলি দিয়ে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো এখানে ডালের জন্য বাগারটা দিয়ে নিতেছিলাম। আগে ডালে বাগার দিতে অনেক ভয় করতো, কিন্তু এখন মোটামুটি পারি। তো যাক, তো আমি ডালেও বাগার দিয়ে ফেলছি। আমার ডালের কালারটা আমার কাছে ভালো লাগতেছে, সুন্দর হয়েছে।
আজকে
বেশি কিছু রান্না করবো না, আসলে বেশি কিছু রান্না করে না থেকে যায়, সেরকম আর খাওয়া হয় না, যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চা, খাওয়ার মানুষ তো নাই। তো দুই বাচ্চা নিয়ে কাজ করতে তো একটু অসুবিধা হয়, বাট এখানে যে ওর মানে কাজিনরা আছে ওদের সাথে খেলতে অনেক পছন্দ করে জান্নাত আয়াত, মানে অনেক পছন্দ করে। রুমে গেলে মানে ওরা আমাদের রুমে আসলে তখন ওদের সাথেই মানে অনেকটা সময় স্পেন্ড করে, তখন আমি টুকটাক আর কি কাজ করি। কিন্তু এখন আয়াত আমার কোলে উঠে আসে আর আমি তো চুলাটা ক্লিন করতেছিলাম।
আসলে
বাচ্চারা বাচ্চাদের সাথে খেলতেই কিন্তু বেশি পছন্দ করে, ওদের সাথে খেললে অনেকক্ষণ খেলে, হ্যাঁ অনেকক্ষণ খেলে, কান্নাকাটিও করে না, কিন্তু ওরা যেই চলে যায় আবার কান্নাকাটি করা শুরু করে দেয়। তো এই তো বাহিরে এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হইতেছে, এখান থেকেও তো মানে পুরোপুরি বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি হইতেছে বাহিরে। তো যাই হোক, তারপরে তো আমি আমার মেজো জায়ের বাসায় এসে আর কি বসছি ওনাদের ঘরে। তো এখানে আবার জান্নাত আয়াত খেলতেছে, মানে একলা থাকলে ওরা কান্নাকাটি শুরু করে, যেই বাচ্চাদের সাথে থাকে তখন আর কি একটু মানে খেলাধুলা করে, কান্নাকাটি কম করে। তো জান্নাত আয়াত দোনোজনকে নিয়ে আর কি এখানে কিছুক্ষণ বসে আসছিলাম, তারপর বাসায় গেলাম, ওদেরকে ফ্রেশ ট্রেশ করাইলাম। করানোর পরেই তো এখন আমার দুইটা পাখি ঘুমিয়ে গেছে। আর কারেন্টে এত পরিমাণ ডিস্টার্ব করে, কারেন্টও চলে গেছে, আইপিএসের চার্জও শেষ হয়ে গেছে। তার জন্য এখন মানে যেহেতু দোতলাতে থাকি, বাহির থেকে এত সুন্দর বাতাস আসে, মানে অনেক বাতাস আসে। তো এখানে আয়াত পাখি ঘুম থেকে অলরেডি উঠে গেছে, আর জান্নাত তো ঘুমাইতেছে, ও উঠে যাবে। একজন উঠে যাওয়ার সাথে সাথে মানে 10-15 মিনিটের মধ্যে আরেকজন ঘুম থেকে উঠেছে। আর বাইরে তো অনেক মানে বাতাস হইতেছে অনেক। কারেন্ট না থাকলে বা আইপিএসে চার্জ না থাকলে একটা সুবিধা কি, বাহিরের যে বাতাসটা সেটা খাওয়া যায়, মানে সেটা আর কি পাওয়া যায়। বাইরের বাতাসটা তো একদম ফ্রেশ। তো যাই হোক, একজন তো উঠে বসে আছে, আর ঘুম থেকে ওঠার পর পর ওনার মুডটা একটু খারাপ থাকে, উনি কিছুক্ষণ চুপচাপ থাকে, তারপরে কে করা শুরু করে দেয়। তো এই তো উনি এখন আমার সাথে দুষ্টামি করতেছে। তো যাই হোক, আমরা একটু বাহিরে যাব, কারণ বাহিরে টুকটাক একটু কাজ আছে, যেহেতু আমার নতুন সব কিছু, তাই আমার টুকটাক কিছু কেনাকাটাও ছিল, যেরকম ঝুড়ি টুড়ি হাবিজাবি আর কি। তো রান্নাবান্না করতে গেলে আসলে অনেক কিছুই লাগে, হয়তো এটা ছাড়া ওটা হয় না, ওটা লাগে এটা লাগে, মানে অনেক কিছুই লাগে। হয়তো পাতিল আছে, পাতিলে ঢাকনা নাই, ঢাকনা আছে পাতিল নেই, মানে এমন অবস্থা। তার জন্য টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা সবাই মিলে এখানে মুড়ি বানানি খাচ্ছিলাম। আজকের মতো এতটুকুই।